গণপদ্দি ইউনিয়নে এই পেকুয়া যে বিলটা আছে, এখানে প্রচুর পরিমাণে জলজ উদ্ভিদ উৎপন্ন হয়। এগুলাকে আঞ্চলিক ভাষায় বলা হয় ঝাই। আশেপাশের যারা মৎস্যজীবী আছেন, তারা এই ঝাইগুলো এখান থেকে উত্তোলন করে যারা মৎস্য চাষি আছে তাদের কাছে বিক্রি করে। তো এতে তাদের একটা জীবিকা নির্বাহের ব্যবস্থা হয়েছে। পাশাপাশি যে ঝাইটা এখান থেকে তুলে, ঝাই মূলত হচ্ছে একটা জলজ উদ্ভিদ। এটা তৃণভোজী যে মাছগুলো আছে, যেমন আমাদের ঘাস কার্প আছে, সরপুঁটি আছে, তারপর হচ্ছে রুই আছে, সিলভার আছে, এই জাতীয় যে মাছগুলো আছে, এই মাছগুলা এই তৃণভোজী এই জলজ উদ্ভিদটাকে খেয়ে তারা আর্টিফিশিয়াল যে খাবার, এই খাবারটা কম লাগতেছে। এই কারণে মাছ চাষিরা এই ঝাই থেকে উপকৃত হচ্ছে। পাশাপাশি যারা মৎস্যজীবী আছে তাদেরও একটা কর্মসংস্থান হয়েছে। এক ভ্যান প্রায় 400-500 টাকা করে তারা বিক্রি করতেছে। পাশাপাশি এই যে জলজ উদ্ভিদটা, এটা আসলে মূলত একটা ইন্ডিকেট করে যে বিলের পরিবেশটা ঠিক আছে। তাছাড়াও মাছের আশ্রয়স্থল হিসেবে কাজ করতেছে, অক্সিজেন সাপ্লাই দিচ্ছে। তবে একটা জলাশয়ে কি পরিমাণ আসলে জলজ উদ্ভিদ থাকবে কিংবা এ থেকে কি পরিমাণ জলজ উদ্ভিদ উত্তোলন করা যাবে, এটা নিয়ে আসলে অধিকতর গবেষণার প্রয়োজন আছে। এটা যদি আরও ভালো গবেষণা করা যায়, তখন আসলে এটা কতটুকু ফলপ্রসূ কিংবা এটা কি অবস্থায় থাকবে, এটা আমরা নির্ণয় করতে পারবো। ধন্যবাদ।